আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মাত্র ঈদ আমাদের মাঝ থেকে বিদায় নিল, কিন্তু ঈদের আনন্দ এখনও আমাদের মাঝে রয়ে গেছে। ইট পাথরের শহরে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ আমার মন চাইল গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে, ছোটবেলার সেই স্মৃতি বিজড়িত জলাশয় থেকে কচুরিপানা তুলে ভিডিও করতে। এজন্য পরে নিলাম মায়ের একটা সুন্দর সুতির শাড়ি। যেহেতু গ্রামীণ পরিবেশে ঘুরতে যাচ্ছি, তাই সবুজের কাছাকাছি একটা রঙের শাড়ি পরে নিলাম। ঘুরতে যেয়ে পরিচিত হলাম একটা ভালো পরিবারের সাথে। তাদের সাথে পরিচিত না হলে জানতামই না পৃথিবীতে এত ভালো মানুষ এখনো আছে। তো চলেন ঘুরে আসি সেই গ্রামীণ পরিবেশ থেকে, আর আপনাদের শোনাই সেই ভালো পরিবারের কথা। ঘুরতে ঘুরতে চলে গেলাম কুষ্টিয়া সদর উপজেলার দহকুলা বাগানপাড়া গ্রামে। আমাদের উদ্দেশ্য ছিল নান্দিয়ার বিল দেখতে যাওয়ার। এখানকার সুন্দর পরিবেশ দেখে আমরা এখানে কিছু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য দাঁড়াইলাম। আমরা ভিডিও নিচ্ছিলাম, আমাদের দেখে এক আন্টি আমাদের কাছে এগিয়ে আসলো। এসে আমাদের সাথে গল্প করছিল যে আমরা কই থেকে আসছি, আমাদের বাসা কই আর কোথায় যাব। তো আমরা ওনাকে নান্দিয়ার বিল দেখতে যাওয়ার কথা বলতেই উনি আমাদেরকে নিষেধ করলো, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছিল আর বিলটা অনেক দূরে ছিল। ওইদিকে রাস্তাঘাট নাকি ভালো না, আর চোর ডাকাতেরও ভয় আছে। উনি আমাদেরকে বলল, তোমরা যেহেতু গ্রামীণ পরিবেশে ঘুরতে আসছো, তাই আমাদের এখানে বড় বড় অনেক সুন্দর পুকুর আছে আর অনেক সুন্দর পরিবেশ আছে, এখানে ঘুরে দেখতে পারো। ওনার কথা মতো নান্দিয়ার বিলে না গিয়ে আমরা এদিকেই ঘুরতে লাগলাম। এখানে বেশ কয়েকটা বড় বড় পুকুর পাশাপাশি ছিল। সত্যি দেখে মনে হচ্ছিল এটা আর একটা বিল। পুকুরের সাথেই ছিল দিগন্ত জোড়া ফসলের মাঠ। দূর থেকে দেখলে আকাশ আর মাঠ মিলিত হয়েছে বলে মনে হয়। মাঠের প্রচন্ড বাতাস মনকে চাঙ্গা করে দিচ্ছিল। এক আঙ্কেল মাঠ থেকে গরু নিয়ে বাড়ি ফিরছিল, তারপর আমাদের সাথে এসে তিনিও গল্প করলো। উনি আমাদের সাথে অনেক আন্তরিকতার সাথে কথা বলছিলেন। উনি আমাদের কাছে জানতে চাইলেন আমরা কই থেকে আসছি বা কোথায় যাব। ওনাকেও নান্দিয়ার বিলের কথা বলতেই উনি বলল, এখন তো বিলে পানি নাই, আরো পরে যাইতে। একটা পুকুরে পানি ছিল না, সেখানে অনেক কচুরিপানার ফুল ফুটেছিল। মেয়ে মানুষ তো যে কোনো ফুল দেখলেই তাকে ফুল তুলতে হবে। ছোটবেলা থেকেই আমার এই অভ্যাস। আগে কি করতাম, যাদের বাড়িতে শিউলি গাছ ছিল সেই শিউলি ফুল কুড়াইতে যাইতাম। যেহেতু সন্ধ্যা নেমে আসছিল, তাই সবাই মাঠ থেকে গরু ছাগল খাওয়াই নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছিল। মাঠে ছিল প্রচন্ড বাতাস, তাই মাঠে ঘোরাঘুরি করছিলাম আর মাঠের বাতাস খাচ্ছিলাম। আমার শুধু মনে হচ্ছিল আমি যদি এখানে এক টুকরো জমি কিনতে পারতাম তাহলে বাড়ি করে এখানে একবারেই থেকে যাইতাম। এখানে মনে হয় বিদ্যুৎ না থাকলেও সমস্যা নাই, কারণ প্রাকৃতিক বাতাস ফ্যান এসির থেকেও ভালো।
এই ছোট ছোট গাছগুলোকে আমাদের এলাকায় দাঁতছোলা গাছ বলে। রোজার মাসে ছোটবেলায় এই গাছগুলো দিয়ে মেসওয়াক করতাম। এখন আমাদের ওইদিকে এই গাছগুলো আর দেখাই যায় না। এখানকার পুকুরের মধ্যে এই পুকুরটা সব থেকে বড়। যখন পুকুরটাতে অনেক পানি হয় তখন নাকি এখানে নৌকা নামানো হয়। রাস্তার দুই ধারে এই সুন্দর সুন্দর ফুল গাছগুলো হয়ে আছে। ইদানিং ফেসবুকে এই টাইপের গাছগুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে। ওই গাছগুলো নাকি খুব বিষাক্ত। এইগুলো সেই গাছই কিনা বুঝতে পারছিলাম না। আমার অনেক দিনের অভ্যাস এই গাছের ফুলগুলো ছিঁড়ে নাকে নোসপিন নেওয়া। গ্রামের এই আশেপাশের পরিবেশ যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। যারা নিয়মিত গ্রামে থাকে তাদের কাছে এই বিষয়গুলো কিছু মনে হয় না, কারণ তারা প্রতিনিয়তই দেখে অভ্যস্ত থাকে। এই পুকুরগুলোর চারপাশে অনেক আম গাছ ছিল, একদম টাটকা ফরমালিন মুক্ত গাছ পাকা আম ঢাকায় পাঠানোর জন্য প্যাকেট করা হচ্ছিল। ওখান থেকে ঘুরে ফিরে বাড়ির দিকে চলে আসছিলাম। আসার পথে সেই আন্টির সাথে আবার দেখা। উনি আমাদের জোর করে তার বাড়িতে নিয়ে গেল। এখানে এসে আরো অবাক হইলাম, মাঠে যে আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছিল সেই আঙ্কেলও এই বাড়িরই। যেহেতু আন্টিদের বাড়ির সামনে নিজস্ব অনেক জায়গা ছিল, তাই বাড়ির সামনেই কিছু শাকসবজি আর ফলের গাছও লাগাইছিল। ছোট ছোট গাছগুলোতে আমরুপালি আম ধরেছিল। গাছগুলো হচ্ছে কলমের গাছ। আমরা ছিলাম পথচারী, ওনাদের সাথে আমাদের কিছুক্ষণের পরিচয়, কিন্তু ওনারা আমাদের একদম আপন করে নিয়েছিল। ওনার নিজের মেয়ে নেই, আমাকে একদম নিজের মেয়ের মতোই দেখছিল। ওনার ব্যবহারে মনে হচ্ছিল আমার সাথে যেন কত বছরের সম্পর্ক। যেখানে বর্তমানে আত্মীয়রাই আত্মীয়দের সাথে সম্পর্ক রাখে না, সেখানে আমি একজন পথচারী হয়েও আন্টি আমাদের সাথে এত ভালো ব্যবহার করছিল। আমাদের বারবার বলছিল থাকার জন্য আর খেয়ে আসার জন্য। পরে আমরা বলে আসছিলাম যে শীঘ্রই আবার আসবো। যাই হোক, একদিনের পরিচয়ে আন্টির প্রতি অনেক মায়া হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।